I'm a rap, my trap, suwe, that L G B shit on my sangit karo sonyol teko. Like a sausage, beli beli cilik tiga beta saya laris. Lonteng kejut tampi e amaze. L G B still underground, dollar model kilang pasar kem tekan salon body kepel tempe jambon. Come on hands up baby girl, come on hands up baby baby girl. Play, play, play. Oli oba oba.
Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। একটু আগে যে ইন্ট্রোটি দেখছিলেন এটি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের। কিছুদিন আগে আমি আমার বাবা সহ ওখানে ভিজিট করেছিলাম এবং খুবই চমৎকার কিছু সময় আমরা ওখানে স্পেন্ড করেছি, which is really memorable in my life. আমি আপনাদের সবাইকে ইনভাইট করব to visit the museum. This is an amazing museum, amazing, really amazing, a modern, a digital, a very innovative museum. So just enjoy time over there. আর আজকে বাবার হাত ধরে ঢাকার পথে পর্ব দুইতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Thank you. ঘুরতে ঘুরতে আমরা বাপ বেটা চলে আসলাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। এটি ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণিতে অবস্থিত, বঙ্গবন্ধু নভ থিয়েটারের ঠিক পাশে। টিকিট কাউন্টারে এসে আপনি ফিজিক্যালি টিকিট করতে পারবেন। আপনি চাইলে অনলাইনেও টিকিট করে নিয়ে আসতে পারবেন। টিকিট মূল্য বাংলাদেশিদের জন্য একশো টাকা, সার্ক কান্ট্রিজের জন্য তিনশো টাকা আর আদার কান্ট্রিজের জন্য পাঁচশো টাকা। অনলাইন টিকিটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। জাদুঘরটি প্রতিদিন সকাল দশটা তিরিশ থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবার দুপুর তিনটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত। তবে বুধবার সাপ্তাহিক ছুটির দিন। পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। এখানে চারশো পঞ্চাশটি গাড়ি একসাথে পার্কিংয়ে রাখা যায়। জাদুঘরটির আউটলুক সত্যি মনোমুগ্ধকর। নয় দশমিক তিন একর জায়গা জুড়ে এই জাদুঘরটির অবস্থান। এই জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে মিরপুর ক্যান্টনমেন্টে। উদ্দেশ্য ছিল জনগণকে বাংলাদেশ মিলিটারির মহিমান্বিত ইতিহাস জানানো। জাদুঘরটি স্থায়ীভাবে বর্তমান স্থানে স্থানান্তর করা হয় উনিশশো বিরানব্বই সালে। মিউজিয়ামটি আর্কিটেক্ট আলী ইমাম এবং আর্কিটেকচারাল কনসালটেন্সি ফার্ম নকশাবিদ আর্কিটেক্টের একটি সম্মিলিত প্রজেক্ট। এটি বাংলাদেশের প্রথম ইন্টারঅ্যাক্টিভ জাদুঘর। এখানে মিলবে বাংলা ও বাঙালির গৌরবান্বিত ইতিহাস, মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদান।
MiG twenty nine একটি যুদ্ধ বিমান। এটি বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য ক্রয় করে। মিউজিয়ামটির ছয়টি পৃথক বিভাগ রয়েছে, যার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর গ্যালারিগুলো অন্তর্ভুক্ত। শীর্ষতলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারিটির অবস্থান। এটি পলাশির যুদ্ধে ব্যবহৃত একটি কামান। সংগ্রাম থেকে স্বাধীনতা, যাতে আছে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামের প্রামাণ্য দলিল। মিউজিয়ামটি আপনি ফিজিক্যালি ঘুরে দেখার পাশাপাশি আপনি ডিজিটালি ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। এখানে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা আছে। এটি একটি চমৎকার প্রদর্শনী যা ডিজিটাল বাংলাদেশেরই প্রতিফলন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মালিকানাধীন তোষাখানা জাদুঘর নামে একটি পৃথক জাদুঘরও এই জাদুঘর কমপ্লেক্সের মধ্যে নির্মিত হয়েছে। ওয়াও, এই জাদুঘরে ওয়ার্ল্ড কাপও আছে। এখানে কাঠে খোদাইকৃতভাবে বাংলাদেশের মানচিত্রকে খুব সুন্দরভাবে প্রদর্শিত করা হয়েছে। তোষাখানা জাদুঘরে আপনি ঢুকলে দেখতে পাবেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুব সুন্দর একটি ভাস্কর্য। তোষাখানা জাদুঘর বাদে সম্পূর্ণ জাদুঘরটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক বাহিনী দ্বারা পরিচালিত ও রক্ষণাবেক্ষণ করা হয়। এই জাদুঘরের জন্য প্রায় ছয়শো চল্লিশ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছিল। দুই হাজার সতেরো সালের সতেরোই মার্চ থেকে দুই হাজার বাইশ সালের ছয় জানুয়ারি পর্যন্ত প্রায় পাঁচ বছর লেগেছে এই জাদুঘরের কাজ সম্পন্ন হতে।
Anything? Picture of this museum.
এখানে বঙ্গবন্ধুর স্মৃতিচারণে তার চশমা, বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ এবং বিদেশি কূটনীতিকদের সাথে তার কিছু ছবি প্রদর্শিত হয়েছে। নিচে নামছি বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারিতে। এখানে প্রজেকশন স্ক্রিনে নৌবাহিনীর বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আমরা বাপ-বেটা মিলে মনোমুগ্ধ হয়ে দেখছিলাম। সত্যি খুবই অসাধারণ লাগছে দেখতে বড় স্ক্রিনে নেভির অ্যাক্টিভিটিসগুলো। নৌবাহিনীর বিভিন্ন যুদ্ধজাহাজ এখানে প্রদর্শিত আছে। দেখে সত্যিই মনে হচ্ছে সমুদ্রের মাঝে বড় কোনো জাহাজের সামনে আমরা। এত মডার্ন এই মিউজিয়ামটি সত্যি অদ্ভুত সুন্দর। এখানে মিলবে গভীর সমুদ্রে লড়াইয়ের অভিজ্ঞতা। তার পাশে আছে বিশাল একটি জাহাজের পাখা, আর তার পাশে জাহাজের গোলা বারুদ। ঘুরতে ঘুরতে বাপ-বেটা চলে আসলাম জাহাজের ককপিটে। নিজেকে এখন সত্যি জাহাজের ক্যাপ্টেন মনে হচ্ছে। আমরা এখন নামছি গভীর সমুদ্রে। এটি সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা, যেন হাত বাড়ালেই ছোঁয়া যাবে গভীর সমুদ্রের মাছ। মনে হচ্ছে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। কি অদ্ভুত এক সুন্দর দৃশ্য, না আসলে সত্যি আপনারা বুঝবেন না।
ওই যে দেখা যায় গভীর সমুদ্রে নীলতিমির হাতছানি। চলুন না একটু ছুঁয়ে দেখি। জীবনে এই প্রথম আমি সাবমেরিন কেবলে প্রবেশ করছি। এটি সত্যি অসাধারণ একটি এক্সপেরিয়েন্স আমার জন্য। এই রোমাঞ্চকর অভিজ্ঞতা জীবনে সত্যিই মনে রাখার মতন। ওয়াও, দেখে মনে হচ্ছে নীল সমুদ্রের পাড়ে সমুদ্রের মৃদু ঢেউ উপভোগ করছি, যা সত্যি মনকে দোলা দেয়। ওরে বাপরে, ওই যে একটি কাকড়া ধেয়ে আসছে আমার দিকে। সত্যি কি আমার দিকে আসছে নাকি? সত্যি? ও ও নো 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 নো! চলে আসলাম দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারিতে। খুব সুন্দর না গাড়িটা? এটি জেনারেল এমএজি ওসমানীর ব্যবহৃত গাড়ি। দেয়ালে শোভা পাচ্ছে সম্মানিত সেক্টর কমান্ডো বৃন্দদের ছবি। অস্ত্রশস্ত্র ও আর্মিদের তাক করা বন্দুক দেখে মনে হচ্ছে কোনো যুদ্ধের ময়দানে চলে এসেছি। তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনীর গ্যালারি। এখানে শোভা পাচ্ছে বিভিন্ন যুদ্ধ বিমান। এত কাছ থেকে বিমানগুলো দেখে সত্যি শিহরিত লাগছে। গ্যালারিটির বাইরেও যুদ্ধ বিমান ডিসপ্লে করা আছে, চাইলেই আপনারা দেখতে পারেন। আর প্রবেশের সময় এখান দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন।
প্রজেকশন স্ক্রিনে যুদ্ধ বিমান দিয়ে যুদ্ধের একটি মহড়া আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা কেউই যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। সবশেষে রেস্টুরেন্টে গিয়ে বাপ বেটা জুস খেয়ে বাড়ি ফিরলাম।